নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ সকাল থেকেই কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং দু এক পশলা বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হয়েছে উত্তরবঙ্গের কিছু কিছু জেলার ক্ষেত্রে এবং দুপুরবেলার দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে উত্তরবঙ্গের দিকে কিছু কিছু জায়গাতে। তবে বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি হতে পারে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ ও আগামীকাল কিছু জেলার মধ্যে কুয়াশার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকবে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। তো আলিপুরের তরফ থেকে আর কি বলা হয়েছে এবং ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আগামী কিছুদিন আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা মধ্য পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার ও আপার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে, তার সাথে সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে আমাদের পূর্ব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে বারো তারিখ অর্থাৎ আজ, এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয় এইসব জায়গাগুলিতে থাকবে তেরো তারিখে বলা হয়েছে। এবং এর সাথে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি বর্তমানে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে, যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বর্তমানে রয়েছে। এটা কিন্তু কিছুটা এগিয়ে এসছে, যার জেরে কিন্তু এখন বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। গতকাল কিন্তু এটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল। এবং এখানে যেটা পাওয়া যাচ্ছে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এই নিম্নচাপের জেরে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে বারো থেকে পনেরো তারিখ থাকবে। অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল ইয়ানামে থাকবে, যেটা বারো থেকে চোদ্দ তারিখ, এবং রায়ালসীমাতে থাকবে তেরো এবং চোদ্দ, এবং কেরালা ও মাহিতে থাকবে তেরো থেকে পনেরো তারিখ অবধি। এবং এরই সাথে বলা হচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে তামিলনাড়ু, পুদুচেরি এবং কারাইকালে আগামী পাঁচ দিন। এবং বলা হচ্ছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু চোদ্দ তারিখ রাত্রির থেকে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে প্রভাব ফেলবে, যার জেরে কিন্তু হালকা বৃষ্টি তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে, যেটা কিন্তু পনেরো থেকে সতেরো তারিখ অবধি থাকবে এর প্রভাব। এবং পূর্ব রাজস্থানে কিন্তু চোদ্দ এবং পনেরো তারিখ থাকবে এর প্রভাব। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে নেমে আসবে, যেটা কিন্তু দু ডিগ্রি মতো নেমে আসবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিনের মধ্যে। তারপরে কিন্তু আবার দু ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের মধ্য ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে দু থেকে তিন ডিগ্রি আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, আসাম এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে বিহার, উড়িষ্যা এইসব জায়গাগুলিতে এবং ঝাড়খণ্ডেও বাড়বে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী পাঁচ দিন। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকবে প্রায় বিভিন্ন জায়গাতেই। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বারো তারিখ অর্থাৎ আজ অবধি থাকবে এবং এরই সাথে কিন্তু বিহারে বারো ও চোদ্দো তারিখ থাকবে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু থাকবে যেটা তেরো থেকে পনেরো তারিখ অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকবে আমাদের উত্তর সরি দক্ষিণবঙ্গে। এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে আজ কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা থাকবে প্রায় প্রতিটি জেলার ওপরেই। এবং এখানে কিন্তু তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার কথা বলা হয়েছে আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না তারপরের তিন দিনে, এটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে মৌসম ভবন কিন্তু বলছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু পরের তিন দিনে নেমে আসবে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে আবার তাপমাত্রা কিন্তু নেমেও চলে আসবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আমরা তেমন কোনো ওয়ার্নিং পাচ্ছি না আলিপুরের তরফ থেকে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে আজ ও আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের দার্জিলিংয়ে থাকবে এবং আজ হালকা বৃষ্টি থাকবে যেটা কালিম্পংয়ের ওপর থাকবে এবং মাঝারি বৃষ্টিও কিছু জায়গায় থাকতে পারে এবং তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা কিন্তু থাকবে কালিম্পংয়ের ওপর, যেটা আজও আগামীকাল থাকবে। এবং এখানে কিন্তু আলিপুরদুয়ারে শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু আজও আগামীকাল কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আগামীকাল কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে। এমনি বাদবাকি জায়গাগুলিতে কিন্তু সব জায়গাতেই দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এখানে কিন্তু তাপমাত্রা যেটা দক্ষিণবঙ্গের মতনই কিন্তু একই পরিস্থিতি থাকবে, দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না। এবং এখানে কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা আজ ও আগামীকাল থাকবে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং এরই সাথে কুচবিহারে। এবং শুধুমাত্র আজ থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এবং আজও আগামীকাল থাকবে যেটা মালদার ওপর থাকবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।